আরে বাড়া বল্টুদা, কি ভাবছিস একা একা? হ্যাঁ বাড়া বল্টুদা, তোমার কি হলো?
না না বাড়া।
না না বললি তা ঠিক আছে, কিন্তু তোকে দেখছি অনেকক্ষণ ধরে মনমরা হয়ে বসে আছিস। কেন রে বল্টুদা, তোকে কেউ কিছু বলেছে নাকি রে? তাহলে কি তোর কেউ গাড়ে লেগেছে নাকি? বল বল, কেউ তোর গাড়ে লেগেছে নাকি? তার তাহলে গাড় ফাটিয়ে দিয়ে আসি।
আরে বাড়া, তোরা একটু চুপ কর তো লেওড়া।
আরে বাড়া, এ তো দেখি বল্টুদা পুরো রেগে আছে। আরে আমরা আবার কি করলাম রে? দেখ বাড়া, ঝুমা বৌদি মনে হয় কিছু উল্টোপাল্টা বলেছে।
আরে বালগুলো, এইখানে আবার ঝুমা বৌদির কথা কেন?
আরে বাড়া, কি যে মুশকিলে পড়লাম, বল্টুদা তো কিছুই বলছে না, ওর যে কি হলো?
আরে না রে, আমার তেমন কিছু হয়নি।
আরে তুমি বলছো যে তোমার কিছু হয়নি, কিন্তু আবার তুমি মনমরা হয়ে বসে আছো কেন?
তোরা তাহলে শুনবি যে আমার যে কি হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, তা নয় তো কি।
আরে বাড়া, আমরা কত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, কিন্তু আমাদেরকে কেউ একটু সাবস্ক্রাইব আর একটু সাপোর্ট করে দিতে পারছে না। আরে তাহলে আমাদের আরো কাজ করতে ভালো লাগবে, আরো একটু ভালো ভালো মজার ভিডিও দিতে পারবো সবাইকে।
হ্যাঁ, এই কথাটা তুমি ঠিক বলেছো। ঠিক আছে, আমি সবাইকে বলে দিচ্ছি। এই যে আমি হলাম ছেদা, আমরা যে এই কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, কিন্তু তোমরা আমাদের পাশে না থাকলে আমাদের ভিডিও বানানোর মনোবল একটু একটু করে কমে যাচ্ছে। প্লিজ একটু আমাদের সাপোর্ট করো সবাই। হ্যাঁ বল্টুদা আর ছেদা, তোদের এই কথা সবাই মনে রাখবে, কিন্তু তোরা তোদের এই কাজের মনোবল ভাঙিস না কিন্তু। এবার থেকে আরো ভালো করে মজার ভিডিও বানা, সবাই তোদের সাপোর্ট করবে। তাই তো বন্ধুরা, সবাই আমাদের পাশে থাকবে তো? তাহলে আমরা আরো ভালো মজার ভিডিও বানাবো তোমাদের জন্য।
আরে লেওড়া বল্টুদা, সবাইকে তো বলে দিলাম, কিন্তু তোর মন কি এখনো ভালো হয়নি? না না, তেমন কিছু না, কিন্তু তাও না একটু মনটা খারাপ।
কেন রে, সবই তো ঠিকঠাক করে দিলাম।
না না, ভাবছি যে কবে 1000টা সাবস্ক্রাইব হবে, তাহলে মন পুরোপুরি ভালো হয়ে যাবে।
তাহলে এখনই তোর মন ভালো করে দিচ্ছি, একটু মাল খাবি নাকি বল? তাহলে মন পুরোপুরি বিন্দাস হয়ে যাবে। আরে বাড়া, কি বলছিস রে, এখন তাহলে মাল খাওয়া হবে নাকি?
আরে বাড়া, কালকে তো 25শে ডিসেম্বর, তাহলে আজকে আর মাল খেতে হবে না, কালকেই একবারে মাল খাবো।
কেন রে বাল, আজকে মাল খাবো না কেন? তোর তো মন ভালো হয়ে গেছে, আজকেই মাল খাবো।
হাট বাড়া, খালি লেওড়া খাই খাই। আরে বল্টুদা, একটা ভালো কথা মনে পড়লো, কালকে একটা পিকনিক করলে কেমন হয়? তা তো ভালোই হবে পিকনিক করলে, কিন্তু তিনজনে পিকনিক করব?
কেন বাড়া তিনজনে পিকনিক করব? আরে আমাদের মন্টুকে একবার বললে হয় না? ও তো কালকেই বিদেশ থেকে ফিরেছে, ও কি আমাদেরকে মনে রেখেছে নাকি রে? ও তো একবারও ক্লাবের সামনেও এলো না আমাদের কাছে।
আরে শুধু আলবালের কথা বলিস, ও তো আমাদের বন্ধু, ওকে একবার বলে দেখি, ও ঠিকই আমাদের সাথে পিকনিক করবে। হ্যাঁ হ্যাঁ বল্টুদা, তুই ওকে একটা ফোন কর তো।
হ্যাঁ বল্টুদা, তুমি তাড়াতাড়ি ফোন করো, কালকে পিকনিক হবে আর পেট পুড়ে মাল খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, করছি করছি।
হ্যালো মন্টু, আমি বল্টু বলছি। হ্যাঁ বল, কি হয়েছে বল। আরে তুই ভাই আমাকে চিনতে পেরেছিস, এটাই আমাদের সৌভাগ্য। হ্যাঁ রে ল্যাওড়াটা, সবই তো ঠিক আছে, কিন্তু বাড়াচোদা তুই আমাকে ফোন করলি কেন সেটা তো বল বাড়া। হ্যাঁ বলবো তো, কিন্তু তুই কি আমাদের কথা রাখবি? আরে বাড়া, আমি হলাম তোদের ছোটবেলার বন্ধু, আমি তোদের কথা রাখবো না এটা কি হয়? হ্যাঁ ভাই ঠিক বলেছিস। আরে আমরা কালকে একটা পিকনিক করব, তুই কি আসবি? তাই ফোন করলাম। আরে ল্যাওড়া, তাই নাকি পিকনিক হবে? হ্যাঁ কিন্তু কালকে। আরে হ্যাঁ, তোরা সব ব্যবস্থা কর, আমি কালকে পিকনিকে আসছি। হ্যাঁ ঠিক আছে ভাই, কিন্তু পিকনিকের মালটা আমি দেবো কিন্তু, ঠিক আছে? হ্যাঁ তুই দিস তাহলে মালটা। আচ্ছা তাহলে ফোন রাখলাম।
এই তো তাহলে মালটা হয়ে গেল, এবার পিকনিকটা বাকি কালকে।
হাট বাড়া, খালি মাল মাল। তাহলে কালকে সকাল সকাল পিকনিকটা শুরু করে দিতে হবে।
হ্যাঁ ল্যাওড়া, পিকনিক হবেই। তাহলে আজকে বাড়ি গিয়ে টাকা পয়সা ব্যবস্থা করি। চল চল ওঠা যাক, কালকে অনেক কাজ আছে। আরে বাড়া মন্টু কোথায় রে, এখনো মাল নিয়ে আসলো না তো?
হ্যাঁ ভাই, ও কোথায়, কখন আসবে? একটু মাল খাবো না পিকনিকের আগে? আরে বল্টুদা, তুই একটু ওকে ফোন করে দেখ। হ্যাঁ তাই তো, এখনো আসলো না কেন রে? এই তো এসে গেছে। আরে বাড়া, একটু দেরি হয়ে গেল রে আমার। আরে বাড়া, তোর হাতে এটা কি রে? আর বাড়া, পিকনিকের মালটা কোথায়? আরে বড়দিনে মাল তো সবাই খায়, আমি তাই একটা বড় কেক নিয়ে এসেছি। আরে আমি তোদেরকে বড়দিনে কেক খাওয়াবো, মাল না।
আরে গার মেরেছে, কি বলিস রে?
আরে বাড়াচোদাগুলো, তোদের 500 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে বলে তাই তোদেরকে 25শে ডিসেম্বরে কেক কাটাবো।